আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের ছোট ভাই সেলিম। সেলিম আমাদের কোম্পানিতে নতুন আসছে, তার সাথে আজকে আমরা কিছু বিষয়ে কথা বলবো। সে কিভাবে সিঙ্গাপুরে আসলো এবং তার কত টাকা খরচ হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। সেলিম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সিঙ্গাপুরে তো চলে আসলা আমাদের কোম্পানিতে, তো তুমি তো স্কিল করে আসলো না?
হুম। হ্যাঁ, স্কিল করে আসছি।
তো স্কিল করে আসলে তোমার কত টাকা লাগছে মানে টোটাল স্কিল করতে?
আউটফিট অলমোস্ট সব মিলায়ে 13 প্লাস সামথিং, 13 সামথিং।
মানে 13 লক্ষ অলমোস্ট, মানে আপনার যদি আমরা ডলারে কনভার্ট করি প্রায় 13,500 ডলারের মতো হতে হবে।
হ্যাঁ।
যাই হোক, তো তুমি কি সিঙ্গাপুরে এসে স্কিল করছো নাকি বাংলাদেশ থেকে স্কিল করছো?
না, আমি সিঙ্গাপুরে স্পাসে আসছিলাম, দেন এখান থেকে স্কিল কইরা আবার দেশে গিয়েছিলাম। দেন পরে আবার আইসা একটা মানে এই আপনাদের এই কোম্পানিতে আইপি লাগায় আসছি।
তুমি যে এজেন্সির মাধ্যমে সিঙ্গাপুরে স্কিল করেছিলে এসে, সেই এজেন্সি আবার তোমাকে এই কোম্পানিতে আবার আনছে আর কি, নাকি বাংলাদেশ থেকে?
ট্রান্সফার করছে। হুম।
যাই হোক, তো এমনি তুমি তো আর সিঙ্গাপুরের কোনো এজেন্সিকে চিনতা না, ঠিক না?
না না না, আমি কোনো এজেন্সি চিনতাম না।
যাই হোক, ওনার এক পরিচিত ভাই ছিল, যে ভাইয়ের সহযোগিতায়, আসলে আত্মীয় ছাড়া তো সিঙ্গাপুরে আসাটা কঠিন, তো কোনো না কোনো আত্মীয়র মাধ্যমে আসলে আমাদের বাংলাদেশিদেরকে আসতে হয়। তো তার প্রায় 13 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। এবং স্কিল করতে কতদিন লাগছিল তোমার?
আমি সিঙ্গাপুরে এসে স্কিল করছি এক মাস হয়েছে, SOC and skill.
SSC plus skill এক মাসে তুমি করে ফেলেছো।
স্কিল হ্যাঁ, এক মাস শেষ করছি।
হ্যাঁ, যাক, এটা কিন্তু একটা ভালো একটা দিক, এক মাসে স্কিল করে ফেলা, এটা কিন্তু অনেক সুন্দর একটা সুযোগ পেয়েছিল ভাই সেলিম ভাই। আর যারা সিঙ্গাপুরে আসবেন বা চিন্তা ভাবনা করছেন, আসলে সিঙ্গাপুরে আসলে কিন্তু আপনাকে বর্তমানে যারা আসতেছে, মানে সিঙ্গাপুরে আসতেছে, তাদের কিন্তু প্রায় কারো কাছ থেকে 12 লাখ, কারো কাছ থেকে 13 লাখ, 13 সামথিং এরকম নিতেছে টাকা। তো ওই টাকার হিসাব করেই কিন্তু আপনি সিঙ্গাপুরে আসার উদ্দেশ্য যদি আসতে চান তাহলে এই চিন্তাটা করেই আসবেন। আর সিঙ্গাপুরে আসার পরে কিন্তু আপনাকে কাজ করতে হবে কনস্ট্রাকশনে। তুমি বর্তমানে কি কাজ করতেছো? কনস্ট্রাকশনে, রাইট?
আমি হ্যাঁ, কনস্ট্রাকশনের ভেতরে সাইডে আছি।
তো কনস্ট্রাকশন সাইডে কাজ করতে হবে, এটা ধরো তো। তো এই কনস্ট্রাকশন সাইটে কাজ করতে হলে অবশ্যই স্কিল প্রয়োজন এবং সিএসওসি প্রয়োজন, মানে আপনার কনস্ট্রাকশন সম্পর্কে ধারণা থাকতে হবে, মানে সেফটি সম্পর্কে ধারণা থাকতে হবে। তারপর আপনি এই কনস্ট্রাকশন সাইটে কাজ করতে পারবেন। সিঙ্গাপুরের সম্পূর্ণ বিষয়টা হচ্ছে নিয়মকানুনের ভিত্তিতে আপনাকে কাজ করতে হবে। তো বর্তমানে যে কোম্পানিতে আসছো, এই কোম্পানিতে তোমার বেসিক কত টাকা দিচ্ছে?
বেসিক 22 টাকা, $22 আর কি।
মানে নতুন নতুন আসছে। আমি যখন সিঙ্গাপুরে নতুন ছিলাম তখন আমাদের বেসিক ছিল $18, 8টা থেকে 5টা। তারপরে যেটা ছিল সেটা হলো ওভারটাইম। এখন তো প্রায় আমরা আসছিলাম অনেক আগে, তো তারা নতুন হিসেবে আসছে, তাদের মোটামুটি ভালো একটু বেসিকই পাইছে তুলনামূলক। আর যেহেতু এখন বর্তমান বাজারের যে ব্যবস্থা, মানে সব কিছু বিবেচনা করে কোম্পানিগুলো হয়তো একটু ডেভেলপ করছে আর কি। আর সেই জিনিসটা কিন্তু তাদের জন্য ভালো হয়েছে, মানে যেন তারা খাবার দাবারের পর কিছু টাকা যেন থাকে তাদের পরিবারের জন্য পাঠাতে পারে। আর সিঙ্গাপুরে যে আসলা, কেন আসলা? মানে আগে কি মানে ইচ্ছাকৃতভাবে আসছো নাকি শখের বসে আসছো সিঙ্গাপুরে?
বলতে গেলে শখের বসে বলতে গেলে।
তো শখের বসে আসছো। এখন কিন্তু ওই যে এই কনস্ট্রাকশন সাইটে কাজ করতে হয়, ইট বালি ইলেকট্রিক প্লাম্বিং প্লাস অন্যান্য কাজ আছে, সব কিছু মিলাই করতে হয়। তো এখন এই কাজগুলো কি ভালো লাগে?
না লাগলে তো আর কিছু করার নেই, চলে আসছি। আর বিদেশে কারা আসে? বিদেশে বেশিরভাগ মিডল ক্লাস ফ্যামিলির ছেলেরাই আসে। আর যেখানে যাব সেখানে মানিয়ে নেওয়ার চেষ্টা করি, যেই পাত্রে যাব সেই পাত্রের আকার ধারণ করার চেষ্টা করি। সব মিলায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, আমাদের ছোট ভাই সেলিম শুকরিয়া আদায় করছে আল্লাহর কাছে যে ভালো আছে। আর এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা, আপনি যেখানে যে অবস্থায় থাকেন না কেন আপনাকে কিন্তু সেটা মানতে হবে যে আপনি ভালো আছেন এবং ভালো থাকবেন, এই আশায় কিন্তু আপনাকে করতে হবে, আর এই চেষ্টাই আপনাকে করতে হবে। আর যারা বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আসার চিন্তা ভাবনা করছে তাদের জন্য তোমার কোনো পরামর্শ আছে কি?
পরামর্শ বলতে সবকিছু জেনে আসা ভালো। সবকিছু একটা যে কোনো কাজ করলে সেই কাজ সম্পর্কে তার এই ব্যাকগ্রাউন্ড ভালো হতে পারে কিংবা খারাপ হতে পারে। এই জিনিসগুলো চিন্তা ভাবনা করে মাথার ভিতরে সুন্দর মতন নিয়ে পরিকল্পনা করে তারপরে আসা উচিত আমার কাছে মনে হয়।
যাই হোক, আমাদের ছোট ভাই ভালো একটা পরামর্শ দিচ্ছে। আপনারা যারাই সিঙ্গাপুরে আসবেন, আপনি কিন্তু প্রথমে ভাবতে হবে এখানে আপনাকে স্কিল করতে হবে, এবং স্কিল যদি আপনি পাশ করতে পারেন, ওই যে প্রক্রিয়াতে আসছে, যেহেতু আমাদের বাংলাদেশে স্কিলটা এখন অ্যাভেলেবেল না, কম, মানে সীমাবদ্ধতা করে দিয়েছে, তার জন্য বর্তমানে যারা ম্যান পাওয়ার বিজনেসগুলো করে তারা কিন্তু সরাসরি বাংলাদেশ থেকে নিয়ে এসে সিঙ্গাপুরে তারপর স্কিল করায় আবার দেশে পাঠায় দেয়, পাঠায় দিয়ে আবার অন্য একটা কোম্পানিতে তারা এই প্রক্রিয়ায় এনে দেয়। মানে সেলিম ভাইকে যে প্রক্রিয়ায় এনে দিয়েছে সেই ঠিক এই প্রক্রিয়ায় কিন্তু আবার সিঙ্গাপুরে আপনাকে সেই কোম্পানি নিয়ে আসবে। তো নিয়ে আসার পরে আপনাকে বিভিন্ন কোম্পানিতে তারা মাধ্যমে আইপি করে আপনাকে সেই কোম্পানিতে দিয়ে দিবে। এই জিনিসটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। কিন্তু সিঙ্গাপুরে আসলে অবশ্যই আপনাকে একটা মোটা একটা টাকা খরচ করতে হবে, কারণ আমরা যতই বলি না কেন যে সরকারিভাবে আপনি এত কম টাকায় আসতে পারবেন, এটা খুব সীমিত। মানে আমার জানা মতে কয়েকজন লোক মানে তারা কম টাকায় আসতে পারছে, আর অধিকাংশ লোকই মানে 10 লাখ, 12 লাখ, 14 লক্ষ টাকা দিয়ে সিঙ্গাপুরে আসতেছে। আর এটার মূল কারণ হচ্ছে আমরা নিজেরাই, কারণ আমরা নিজেরা যেহেতু ম্যান পাওয়ারের সাথে জড়িয়ে পড়ি, মানে বিভিন্নভাবে তারা টাকার নেশাটা এতভাবে আমাদেরকে মানে আকৃষ্ট করে যে অন্য কারো ক্ষতি হইলে হোক, কিন্তু আমি নিজে ভালো থাকতে পারবো কিনা সেটা বিবেচনা করি। কিন্তু এখন এই যে ধরুন $13,500, আসলে কিন্তু সিঙ্গাপুর সরকার কি এত টাকা নেয় বা সিঙ্গাপুরের যে এজেন্সি আছে তারা কি এত টাকা নেয়? নেয় না। কিন্তু বাস্তবতা আমাদেরকে এটা ফেস করতে হয়। যদি আপনি ইন্ডিয়া থেকে আসেন আপনার কম কম টাকা লাগে। আর সবচেয়ে যেমন আমাদের কোম্পানিতে কিছু মিয়ানমারের লোক কাজ করে, তাদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমরা কত টাকা দিয়ে আসছো, তারা বলতেছে যে আমার কোনো টাকাই লাগে নাই, বরঞ্চ কোম্পানি উল্টা তার টিকিটের যে খরচটা আছে সেই টিকিটের খরচটা দিয়ে তার সিঙ্গাপুর আনছে, আবার আমার কোম্পানি তার স্কিল করাইছে। তাই এখানে আমাদের বিষয়টা যদি দেখেন, আমাদের বাংলাদেশের বিষয়টা টোটালি মানে 360 ডিগ্রি অন্যদিকে চলে যায়। কারণ আমাদের দেশে কিন্তু টাকা ছাড়া এজেন্সিগুলো কাজ করে না, টাকা তো হিউজ টাকা নাই। একটা জিনিস আছে যে 1 লাখ টাকা নিছে তার এই ফিস হিসাবে এরকম এরকম না, মানে তার 4 লাখ 5 লাখ টাকা মানে না হয় সে ব্যবসায়ী মনে হয় নাই, এরকম একটা মন মানসিকতা আমাদের। তা আমাদের এই মন মানসিকতাতে বের হতে হবে। আর আমাদের সমাজে যারা আছি আমরা বসবাস করি, ইভেন আমি সহ সবাই, আসলে আমরা যখন সুযোগ পাই তখন আমরা জনগণ হিসেবে করাপ্টেড হয়ে যাই। আর যার মূল কারণ মানে আমাদের জাতীয়ভাবে আমরা করাপ্টেড হয়ে যাই। কারণ আমরা শুধু মানে অধিকাংশ সময় দোষ দেয় কি সরকারে এমুকটা করে অমুকটা করে তমুকটা করে, আসলে আমরা সুযোগ পাইলে কিন্তু আমরাও এরকমই হয়ে যাই। আর এর মূল কারণ আমাদের যে নৈতিকতা, যে শিক্ষা ব্যবস্থা, তার পরিবর্তন দরকার। আর পরিবর্তন না হলে নৈতিকতা শিখবেন না। আপনি যদি হয়তো নতুন আসছে সিঙ্গাপুরে, আপনি যদি একজন চাইনিজের সাথে কথা বলেন, অধিকাংশ অ্যাটলিস্ট 100 থেকে 90% ধরেন, আপনার 90% লোকের আপনি কোনো জিনিস ফ্রিতে খাওয়াতে পারবেন না। হয়তো 10% বাদ দিলাম, এটা 19-20 থাকতে পারে। আর আমাদের দেশে যদি এই 100%-এর ভিতরে আপনি 80% আপনি ফ্রিতে খাওয়াইতে পারবেন, 80 কি 90% খাওয়াইতে পারবেন। আর 10% হলো মানে তাদের ব্যক্তিত্ব আছে, তাদের নিজস্ব একটা অ্যাটিটিউড আছে যে না আমি তোমার টাকা খাবো কেন।
মানে এরকম একটা মন মানসিকতা আছে। আর বাকি তো এই যে হিউজ জন একটা গোষ্ঠী কিন্তু মানে আমরা টাকার পিছনে ছুটি, মানে অন্য ক্ষতি হলেও হোক যা হোক সে তাও, আবার আমরা কিন্তু খুব মায়াও করি, মারতেও দিতে বোধ করি না, আবার মায়া করতেও দিতে বোধ করি না, এরকম আমাদের মন মানসিকতা। তো যাই হোক, সেলিম ভাইয়ের মোটামুটি যাই কথা ছিল সে বলছে, এবং পর্যায়ক্রমে আমাদের যে সামনে আরও নতুন নতুন ব্লগ আসবে, সেলিম ভাই আসলে কি কাজ করে, সেলিম ভাই থাকতেছে কেমন, ভালো না খারাপ, এখানে সে মানিয়ে নিতে পারতেছে কিনা তার জীবনযাপন, আমাদের কোম্পানির সাথে সে অ্যাডজাস্ট হচ্ছে কিনা, ওইরকম বিষয়গুলো তো আরও কিছু ভিডিও আসবে। তো সম্মানিত দর্শক, আপনারা সবাই পাশে থাকবেন, আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা চেপে দিবেন। আর ভবিষ্যতে ভালো ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শেষ করে দেন। আমি ক্যামেরার সামনে।